shuvo dipaboli। অন্ধকারকে দূর করে আলোর শপথ নেওয়ার দিন। চারিদিকে আলোর রোশনাই। শুধুমাত্র ইলেকট্রিক আলো নয়, মাটির প্রদীপের স্নিগ্ধ আলোই হলো এই উৎসবের আসল জাদু।
সকলকে shuvo
dipaboli,
happy Diwali and shuvo dipaboli। সকলকে শুভেচ্ছা, সবাই ভালো থাকুন। আলোর বাজি পোড়ান, আতশবাজি পোড়ান, বোমবাজি পোড়াবেন না, শব্দ দূষণ করবেন না। হ্যাঁ, বেশি বাজি পোড়ালেও বায়ু দূষণ হবে, সেটাও করবেন না। আর সকলে ভালো থাকুন। এই আলোর অনুষ্ঠানে সবার জীবন যেন আনন্দ ও আলোময় হয়ে উঠুক। হ্যাঁ, আমরা আমাদের বাতিগুলো সব জ্বেলে দিয়েছি, ঘরে মিনিচার জ্বেলে দিয়েছি, ওখানে ঠাকুর ঘরের ওখানে দুটো ঝাড়ের মতো লাগিয়েছি, তাই তো?
হ্যাঁ,
সিন্ধু এই জামাটা পরেছে শুধু ছবি তুলবে বলে, এই জামাটাকে গরম করছে, খুলে দিয়ে আমরা বাজি পোড়াবো। এরপর আমাদের বাজি পোড়ানোটা দেখবে। হ্যাঁ, বাজি পোড়ানোটা আমরা দেখবেন। হ্যাঁ হ্যাঁ, ওর গরম করছে, ভালো লাগছে না ওই জন্য। ঠিক আছে।
এই আলোর উৎসবের একটি বিশেষ কারণ আছে। আমাদের সংস্কৃতিতে বিশ্বাস করা হয় আলো হলো শুভ শক্তি এবং জ্ঞানের প্রতীক। এই দিনে প্রতিটি প্রদীপ শুধু একটি আলো নয়, একটি নতুন আশা ও সমৃদ্ধির বার্তা নিয়ে আসে। এই উৎসব শুধু ধর্মীয় নয়, এটা আনন্দেরও। পরিবারের সবাই এক হয়। প্রদীপের আলোয় তৈরি হওয়া এই মুহূর্তগুলো সত্যিই অমূল্য। আসুন এই দীপাবলির আলোয় আমাদের মনের সব অন্ধকার দূর করি। আপনাদের দীপাবলি কেমন কাটলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের জীবনও যেন এই আলোর মতোই ঝলমলে হয়ে ওঠে সেই কামনা করি। সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। shuvo dipaboli।